আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটি হলো গুগল শিটে তৈরি করা আয় ব্যয় এবং ধার আদান প্রদানের একটি সিস্টেম অটোমেটিক। এটা হলো গুগল শিটে তৈরি করা হয়েছে। তো আপনার যদি একাধিক ব্যবসা প্রতিষ্ঠান থাকে অথবা আপনি জব করে থাকেন, আপনি স্যালারি পান, অথবা আপনার আদার্স আরও 3-4টা খাত থেকে আপনার বিভিন্ন সোর্স ওয়াইজ ইনকাম হয় এবং আপনি বিভিন্ন খাতে ব্যয় করেন এবং অনেককে আপনি ধার প্রদান করেন, আবার কখনো কখনো আপনার প্রয়োজনে কারো কাছ থেকে ধার গ্রহণ করেন এবং আপনার এই সকল হিসাব রাখতে আপনি একটু হিমশিম খেয়ে যাচ্ছেন, তো তাদের জন্য বেসিক্যালি এই ফাইলটা তৈরি করা। তো এটা হলো গুগল শিটে তৈরি করা হয়েছে। তো এটাতে আপনি খুব সুন্দরভাবে আপনার প্রতিদিনের খাত ওয়াইজ আয়ের হিসাব, ব্যয়ের হিসাব, কাকে ধার প্রদান করছেন, কার কাছ থেকে গ্রহণ করছেন এবং ক্যাশ বুক, লেজার সব কিছুই পেয়ে যাবেন। তো এটা ইউজের জন্য আপনাকে প্রথমে যেতে হবে লেজারে। এই লেজার অপশনে গিয়ে এখান থেকে আপনি আয়ের বিভিন্ন খাতগুলো লিস্ট করে দিবেন। সাপোজ দোকান সেল, কৃষি, খামার, স্যালারি, অনলাইন, এই সকল খাত থেকে আপনার আয় আসে। আবার সেম প্রসেসে আপনার ব্যয়ের বিভিন্ন খাতগুলো এখানে লিস্ট করে দিবেন। এই যে হলুদ সেলগুলো করা আছে, সাপোজ ঘর ভাড়া, আপনার দোকান ভাড়া হইতে পারে, দোকানে অ্যাডভান্স হইতে পারে, আপনার কৃষি খাত হইতে পারে, খামার খাত হইতে পারে, বিভিন্ন আনুষঙ্গিক আপনি খাত দিতে পারেন এখানে, যেখানে যে সকল খাতে আপনি ব্যয় করে থাকেন। তো এখানে হলো ধার প্রদান, আপনি কাদেরকে টাকা প্রদান করতেছেন, অর্থাৎ কারো প্রয়োজন হলো, কারো প্রয়োজন আপনি উপকার করলেন, কাউকে কিছু টাকা ধার দিলেন, সেটা এখানে তাদের অ্যাকাউন্টের নেমগুলো লিখে ফেলবেন। আবার আপনার নিজের প্রয়োজনে কারো কাছ থেকে আপনি কিছু টাকা ধার বা লোন নিচ্ছেন, তো তাদের নামগুলো এখানে লিখবেন। এইটা হলো ধার গ্রহণ, এটা হলো ধার প্রদান, এটা হলো ব্যয়, এটা হলো আয়। এই চারটা জায়গায় আপনার ডাটাগুলো এই হলুদ সেলগুলোতে এন্ট্রি করবেন, অর্থাৎ লিস্ট করবেন। তো করার পরে আমি যদি এখন আয়েতে চলে যাই, আয়েতে গিয়ে আমি এখানে দেখেন যেখানে যেখানে এই যে ইয়ে চিহ্ন আছে, স্টার চিহ্ন আছে, তো এই জায়গাগুলো বেসিক্যালি পূরণ করতেই হবে আপনাকে, আর বাকি জায়গাগুলো না করলেও চলবে, সমস্যা নাই। তো এখানে আমি তারিখের এখানে ডাবল ক্লিক করবেন, তাহলে ক্যালেন্ডার ওপেন হবে। এখানে আমি তারিখ দিলাম সাপোজ হলো 23 তারিখ। এই 23 তারিখে আয়ের খাত দিলাম হলো দোকান সেল। দোকান সেল পারপাসে কোনো বিবরণ দিলেন, কি কি খাতে আপনি কোনো বিবরণ লিখতে পারেন। এখানে আয়ের পরিমাণ কত? আয়ের পরিমাণ হইলো আপনার 20,000 টাকা এই খাত থেকে আয় হয়েছে এই 23 আগস্টে। আপনি কি করবেন, এখানে যদি কোনো মন্তব্য থাকে আপনি মন্তব্যটা লেখেন, মন্তব্যটা লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে টিক মার্ক চলে আসছে। যখন টিক মার্ক চলে আসবে দেন আপনি এই বাটনে প্রেস করে দেন। প্রেস করলে আপনার এটা আয় হিসাবে এন্ট্রি হয়ে যাবে। এবং এখানে দেখেন আপনার ক্যাশ ব্যালেন্স, এখন ব্যালেন্স আছে 20,000 টাকা এবং আপনার মোট আয় হয়েছে 20,000 টাকা। আবার একটা ডেট দেন, এখান থেকে ধরেন 24 তারিখ, 24 তারিখে আয়ের খাত দিলাম হলো কৃষি, কৃষি খাত থেকে আপনার আয় হয়েছে 10,000 টাকা, এই ডেটে 10,000 টাকা আয় হয়েছে। মন্তব্য থাকলে মন্তব্য দেন, দিয়ে এখানে আয় বাটনে প্রেস করেন, এটা আয় হয়ে গেল। তাহলে দেখেন আপনার <clears throat> মোট ক্যাশ ব্যালেন্স আছে 30,000 টাকা, আপনার মোট আয় হয়েছে 30,000 টাকা এবং আজকের আয় হয়েছে 10,000 টাকা। অর্থাৎ এইখানে এসে আপনি আজকের আয়টা দেখতে পারবেন। আজকে হলো আমাদের 24 তারিখ, আমি 24 তারিখে ভিডিওটি রেকর্ড করতেছি। তো 24 তারিখে আমার আয় হয়েছে 10,000 টাকার মোট আয় হয়েছে 30,000 টাকা। আবার যদি আমি ডেট দিই, সাপোজ হলো এখান থেকে 24 তারিখ, 24 তারিখে আমি এখান থেকে অনলাইন খাত থেকে আমি আয় করেছি হলো ধরেন 10,000 টাকা।
তো এখান থেকে মন্তব্য থাকলে মন্তব্য দিয়ে এটা আয় করে দিলাম। তো আয় হয়ে গেল। এখন দেখেন আয় হয়েছে আমার 40,000 টাকা এবং আপনার আজকের ডেটে আয় হয়েছে 20,000 টাকা। এইভাবে আয়ের এন্ট্রি। তো এখানে দেখেন তারিখ টু তারিখ আয়ের রিপোর্ট। তো এই আয়ের শিটেই আপনি ডান পাশে ডেট টু ডেট একটা আয়ের রিপোর্ট পাবেন। এখান থেকে এসে আপনি শুরুর তারিখ দিবেন, শেষের তারিখ দিবেন। সাপোজ আমি দেখতে চাচ্ছি শুধুমাত্র 23 তারিখের ডাটাটা, 23 তারিখে আমার আয় হয়েছে শুধুমাত্র এই দোকান সেল খাত থেকে 20,000 টাকা। আবার আমি দেখতে যাচ্ছি 23 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, আমি 24 তারিখ দেন, এই 23 থেকে 24 তারিখ পর্যন্ত টোটাল 40,000 টাকা আয় করেছেন। 23 তারিখে করেছেন দোকান সেল খাত থেকে 20,000 টাকা, 24 তারিখে কৃষিখাত থেকে 10,000 টাকা, 24 তারিখে অনলাইন থেকে 10,000 টাকা। এইভাবে কিন্তু আপনি রিপোর্টগুলো সুন্দরভাবে দেখতে পারবেন এখানে। দেন এখন যদি ব্যয়তে যাই, আমি ব্যয়ে চলে যাই। ব্যয়ে এসে ব্যয়ে আপনি ইসে যা করছেন, আয়েতে যেভাবে এন্ট্রি করেছেন ব্যয়ের ক্ষেত্রে সেম প্রসেস। আপনি এখানে ডেট দিবেন, ডেট দেওয়ার পর এখানে 23 তারিখ দিলাম। 23 তারিখে এসে আমি ঘর ভাড়া দিয়েছি হলো 10,000 টাকা, 10,000 টাকা ঘর ভাড়া দিয়েছি। এটা কোন মাসে আপনি লিখতে পারেন এখানে বিবরণে, মন্তব্য থাকলে মন্তব্য দিয়ে এটা ব্যয় করে দেন। এটা কিন্তু ব্যয় এন্ট্রি হয়ে গেল। আবার আপনি তারিখ দেন এখানে 24 তারিখ, 24 তারিখে এসে আপনি বাজার করেছেন, ব্যয়ের পরিমাণ কত, ব্যয়ের পরিমাণ হলো আপনার 7,000 টাকা আপনি ব্যয় করেছেন বাজার পারপাস, আপনি এখানে ব্যয় করে দেন, আপনার ব্যয় হয়ে গেল। আবার আপনার পার্সোনাল বিভিন্ন খাত থাকতে পারে, আপনি সেই খাতগুলো এন্ট্রি করে আপনি ব্যয় হিসাবে কিন্তু এখানে কিন্তু চালিয়ে দিতে পারেন। তারপরে আপনার বাচ্চা থাকতে পারে, বাচ্চা স্কুল থাকতে পারে, তাই না? তারপরে এই টাইপের যতগুলো খাত আছে আপনার পার্সোনাল হিসাব কিতাব সকল খাত আলাদা আলাদা করে লিস্ট করে আপনি কিন্তু এভাবে এন্ট্রি করতে পারবেন। তো এখন দেখেন এই টাকাগুলো তো অলরেডি খরচ হয়ে গেল। এই যে 17,000 টাকা টোটাল খরচ হয়েছে, 17,000 টাকা খরচ করলে এখন আপনার ক্যাশ আছে 23,000 টাকা। আপনি কিন্তু অল টাইম প্রতিটা শিটে ক্যাশগুলো দেখতে পারবেন। তো এখন আপনার 23,000 টাকা ব্যালেন্স আছে। তারপরে এখানে তারিখ টু তারিখ, এখানে যদি আপনি দেখতে চান যে আমি 23 তারিখ থেকে 24 তারিখ দেখব, 23 থেকে 24 তারিখ আপনি দুই খাতে এই টাকা খরচ করেছেন। তো এটা হলো ব্যয়ের সিস্টেম। তো আমি ধার প্রদান, সাপোজ আপনার নিজের প্রয়োজন হলো আপনি কারো কাছ থেকে ধার গ্রহণ করবেন, এই যে হলো ধার গ্রহণ, ধার গ্রহণে চলে যান। তো এখন দেখেন আপনার ব্যালেন্স আছে 23,000 টাকা। আপনি তারিখ দেন, এখানে তারিখ দিলাম এখান থেকে ধরেন আমি 24 তারিখ, 24 তারিখে ধার গ্রহণ অ্যাকাউন্টে নেন। কারো কাছ থেকে আপনি ধার নিচ্ছেন বা লোন নিচ্ছেন, তাহলে কি করতে হবে, প্রথমে লেজারে যাবেন, লেজারে গিয়ে আপনি তার নামটা লেজারে উঠাবেন। এই যে ধার গ্রহণ, ধার গ্রহণের যে ধার অ্যাকাউন্ট, এখানে এসে তার নাম উঠাবেন। উঠানোর পরে আপনি এই যে ধার গ্রহণে চলে যাবেন, এখান থেকে ধার গ্রহণের যে নামটি আছে ধরুন সাদ্দাম, এই সাদ্দাম সাহেবের কাছ থেকে আমি ধার গ্রহণ, এটা হলো ধার গ্রহণ পরিমাণ, এটা হলো পরিশোধের পরিমাণ, অর্থাৎ একই শিটেই আপনি ধার গ্রহণও করবেন পরিশোধও করবেন। সাপোজ ধার গ্রহণ করতেছি আমি কত, ওনার কাছ থেকে আমি 20,000 টাকা লোন নিচ্ছি, 20,000 টাকা গ্রহণ করতেছি, ঠিক আছে। এখানে কোনো বিবরণ থাকলে বিবরণ দেন, দিয়ে আপনি এন্ট্রি বাটনটা প্রেস করে দেন, এটা কিন্তু এন্ট্রি হয়ে গেল। এবং আপনার ব্যালেন্স দেখেন 43,000 টাকা হয়ে গেছে, আপনার 23,000 টাকা ছিল, এখন 43,000 টাকা ব্যালেন্স চলে আসছে।
আবার আপনি এখন ওনাকে একটা পেমেন্ট করতে চাচ্ছেন বা ওনাকে কিছু টাকা পরিশোধ করতে চাচ্ছেন, তাহলে কি করবেন, আপনি এখানে তারিখ দেন, তারিখ দিয়ে এখানে তার নামটা সিলেক্ট করেন। নাম সিলেক্ট করার পরে এখান থেকে বিবরণে আসেন, বিবরণে এসে কোনো বিবরণ থাকলে আপনি বিবরণ লেখেন, লিখে ওনাকে সাপোজ আপনি পরিশোধ করতেছেন, কত টাকা পরিশোধ করতেছেন, ওনাকে আপনি 5,000 টাকা পরিশোধ করতেছেন, 5,000 টাকা আপনি পরিশোধ করতেছেন। এই পরিশোধের ঘরে আপনি এখানে লিখবেন, এটা হলো আপনার নেওয়া যে টাকাটা আছে সেই টাকা পরিশোধ করতেছেন 5,000 টাকা। এখানে এন্ট্রি করে দেন, এন্ট্রি হয়ে গেল। তো এখানে দেখেন আজকে ধার গ্রহণ করেছেন 20,000 টাকা, আজকে পরিশোধ করেছেন 5,000 টাকা, মোট ধার গ্রহণ করেছেন 20,000, মোট ধার পরিশোধ করেছেন হলো 5,000, এখনও আপনার কাছে পাবে 15,000 টাকা। আবার আপনি ডেট দেন, ডেট দিয়ে এখান থেকে সাপোজ ইনারে আপনি আরও 5,000 টাকা পরিশোধ করতেছেন, আরও 5,000 টাকা আপনি পরিশোধ করতেছেন, এটা এন্ট্রি করে দেন, এই যে এন্ট্রি হয়ে গেল। আবার আপনি ইনার কাছ থেকে নিচ্ছেন, আপনি আবার মনে করেন যে ইনার কাছ থেকে আবার আপনি কি করতেছেন 2,000 টাকা গ্রহণ করতেছেন, এখান থেকে আবার 2,000 টাকা গ্রহণ করেন, এখানে এন্ট্রি করেন, এখানে এন্ট্রি করেন, দেখেন আপনার ব্যালেন্স 35,000 টাকা হয়েছে। এবং এই যে রিপোর্টটা আপনি যদি কালো লেজার বের করতে চান ইন্ডিভিজুয়ালি, জাস্ট এখানে এসে ধার প্রদান ও পরিশোধের রিপোর্ট, এখানে এসে আপনি জাস্ট ওই অ্যাকাউন্ট নেমটা আপনি সার্চ দিবেন, সার্চ দিলে টোটাল ওনার ডিটেল চলে আসবে স্টেটমেন্ট আকারে। অর্থাৎ 24 তারিখে প্রথমে আপনি ধার গ্রহণ করেছিলেন 20,000 টাকা, ব্যালেন্স ছিল 20,000, পরে আপনি 5,000 টাকা দিয়েছেন, 15,000 টাকা ব্যালেন্স ছিল, তারপরে 24 তারিখে আবার 5,000 টাকা দিয়েছেন, 10,000 টাকা ছিল, তারপরে আপনি আবার 2,000 টাকা নিছেন, এখন আপনার ব্যালেন্স আছে 12,000, অর্থাৎ 12,000 টাকা আপনার কাছে এখনো এই সাদ্দাম পাবে। তো এইভাবে কিন্তু আপনি সুন্দর করে আপনার ধারের হিসাব কিতাব রাখতে পারবেন। এখন আপনার ব্যালেন্স আছে 35,000 টাকা। এখন আপনি কাউকে আপনি ধার প্রদান করতেছেন, তার জন্য চলে যাবেন ধার প্রদানে। ধার প্রদানে গিয়ে এখানে তারিখ দিবেন, তারিখ দেওয়ার পরে এখান থেকে আপনি ধার অ্যাকাউন্টের নাম, এখানে কাকে আপনি টাকাটা প্রদান করতেছেন, আপনি লেজারে চলে যাবেন, লেজারে গিয়ে এইটা হলো ধার প্রদান, এখানে এসে ওনাদের নাম লিস্ট করবেন, লিস্ট করে আপনি ধার প্রদানে চলে যান। এখানে অ্যাকাউন্টের নেম সাপোজ হলো মামুন, মামুনকে আমি এই দেখেন উনি এখনো 0 টাকা ধার দেওয়া আছে ওনাকে, ওনার কাছে কোনো টাকা আপনি পাবেন না। তো এখন আপনি ধার প্রদান, ওনাকে আপনি কি করতেছেন, ওনাকে আপনি 15,000 টাকা ধার দিচ্ছেন, 15,000 টাকা ধার দিচ্ছেন। এখানে বিবরণ লিখতে পারেন যে কবে আপনাকে ব্যাক দিবে বা কি কারণে দিচ্ছেন, আপনি লিখতে পারেন, লিখে আপনি এটাকে এন্ট্রি করে দেন। এই যে এন্ট্রি হয়ে গেল। এখন দেখেন আপনার ব্যালেন্স চলে আসছে 20,000 টাকায়, ঠিক আছে। এই যে আপনি মামুনকে টাকা দিলেন, এখন আপনি তারিখ দেন, তারিখ দিয়ে এখান থেকে ওনার নাম সিলেক্ট করেন, ওনার নাম সিলেক্ট করলে দেখেন যে 15,000 টাকা এখনো ফেরত পাবো ওনাকে, ওনার কাছে আপনি এখনো 15,000 টাকা ফেরত পাবেন, আপনাকে দেখা দিচ্ছে। তো এখন আপনি কত টাকা পরিশোধ করতেছে উনি, উনি সাপোজ আপনাকে 5,000 টাকা পরিশোধ করে দিল, আপনি এন্ট্রি করে দেন 5,000 টাকা, আপনার কিন্তু আবার ক্যাশে ইন হলো, দেখেন 25,000 টাকা হয়ে গেছে। আবার তারিখ দেন, তারিখ দিয়ে এখান থেকে মামুন দেন, এখন দেখেন 10,000 টাকা পাবেন। এখন আপনাকে আবার দিচ্ছে 8,000 টাকা।
এন্ট্রি করে দেন, আপনার 8,000 টাকা পরিশোধ হয়ে গেল। আবার আপনি কি করতেছেন, আবার আপনি এখন 33,000 টাকা বিল চলে আসছে আপনার। এখন আপনি শোভন ইনাকে টাকা দিচ্ছেন ধরেন 5,000 টাকা, 5,000 টাকা আপনি দিচ্ছেন, এন্ট্রি করে দেন, ইনার নামে কিন্তু টাকা এন্ট্রি হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা লোককে ধার প্রদান করতে পারবেন এবং সেই টাকা আবার গ্রহণ করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি রিপোর্ট দেখতে চান, আপনি মামুনের চাপ দেন, চাপ দিলে এখান থেকে ওনার ডিটেইল রিপোর্ট, ওনাকে এত টাকা লোন দিয়েছিলেন 15,000, তারপরে উনি 5,000 দিয়েছে, 10,000 ছিল, আবার উনি 8,000 টাকা ফেরত দিছে, 2,000 টাকা বাকি আছে, ঠিক আছে। তাহলে এখনও ফেরত পাবেন আপনি 2,000 টাকা ওনার কাছে, এখানে কিন্তু দেখতে পারবেন। তো এটা হলো ধার গ্রহণ আর ধার পরিশোধের ব্যাপার। আমি যদি লেজারে যাই, লেজারে গেলে আপনার প্রত্যেকটা খাত ওয়াইজ টোটাল কত টাকা ব্যয় হয়েছে আপনি দেখতে পারবেন, কোন কোন খাতে কত টাকা আয় হয়েছে এটা দেখতে পারবেন, এখানে অটোমেটিকলি আসবে। আবার কাকে কত টাকা ধার প্রদান করা আছে, কত টাকা গ্রহণ করেছেন আর কত টাকা পাবেন এখানে দেখতে পাবেন শর্ট আকারে। আর এখানে কাকে কয় টাকা গ্রহণ করেছেন, কয় টাকা দিছেন, কয় টাকা বকেয়া আছে আপনাকে পরিশোধ করতে, এটাও আপনি এখানে দেখতে পারবেন। চলে যায় ক্যাশ বুকে। ক্যাশ বুকের ভিতরে আপনার টোটাল ডেট ওয়াইজ আপনি রিপোর্ট পাবেন। এখানে যে ডেট দিবেন সেই ডেট সার্চ দিলে ওই ডেটের ডাটাটা আপনি দেখতে পারবেন এখানে। আর এখানে প্রতিটা ডেটের ইন্ডিভিজুয়ালি রিপোর্ট আপনি এখানে সুন্দরভাবে পেয়ে যাবেন। অর্থাৎ এখান থেকে আমি যদি এন্ট্রি করেছি হলো 23 তারিখে, 23 তারিখে আমি এন্ট্রি করেছি হলো আগস্ট মাসের আমি এন্ট্রি করেছি হলো এখান থেকে 23 তারিখে। তো 23 তারিখে আমি আয় করেছি হলো 20,000 টাকা, তারপরে আমি ওই দিন ব্যয় করেছি 10,000 টাকা, আমার ব্যালেন্স ছিল 10,000 টাকা। পরের ডেটে এসে আমি একটু আয় করেছি 20,000 টাকা, ওই দিন আমি ধার গ্রহণ করেছি 22,000 টাকা, তারপরে ধার প্রদানকৃত ধার হইতে ফেরত পাইছেন আরও 13,000 টাকা, তারপরে আপনি ব্যয় করেছেন হলো 7,000 টাকা, ধার প্রদান করেছেন আবার 20,000 টাকা, আর গ্রহণকৃত যে ধার আছে আপনার সেই টাকা আপনি পরিশোধ করেছেন আবার 10,000 টাকা, তার মানে এটা খরচ হয়ে গেছে। এখন আপনার ব্যালেন্স আছে 28,000 টাকা। এইভাবে কিন্তু প্রতিদিনের ডেট টু ডেট আপনি একটা ক্যাশ বুক আকারে রিপোর্ট পেয়ে যাবেন। তো এটা হলো গুগল শিটের আয় ব্যয়ের সিস্টেম। আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে এই ফাইলটা আপনারা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। আর এখান থেকে যে ডাটাগুলো আসবে, ডাটাগুলো এই ডাটাবেজে এসে জমা হবে। এখান থেকে যদি কোনো ডাটা এন্ট্রি ভুল হয়ে থাকে আপনি কিন্তু এখানে ডাবল ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। শুধু খাতগুলোর নাম ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু খাতের নামগুলো আসবে না। আর এখান থেকে যদি কোনো ডাটা এন্ট্রি ভুল হয়ে থাকে আপনি জাস্ট সিলেক্ট করে আপনি কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে ডিলিটও করে দিতে পারবেন। এখান থেকে ডিলিট করে দেন, ব্যয়ের খাতগুলা ব্যয় ডিলিট করে দেন, যেটা ধার প্রদান করতেছেন এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দেন, আবার ধার গ্রহণ করতেছেন এটাও সিলেক্ট করে ডিলিট করে দেন, আপনার ডাটাগুলো কিন্তু সব জিরো হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এটা যদি কারো ভালো লেগে থাকে এবং প্রয়োজনীয় মনে হয় তাহলে এই ফাইলটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।